সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গিপুর পৌরসভার 21 এবং 20-র মধ্যে ঝামেলা এবং কাজিয়া দিন দিন থেকেই আমরা এটা লক্ষ্য করছি। সমস্ত দর্শক মণ্ডলী, গত পরশুদিন চেয়ারম্যান 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার প্রতিনিধির উদ্দেশ্যে বলেছিল যে সে নাকি কাজ নিতে জানে না, কাজ করতে জানে না। এর পরিপ্রেক্ষিতে 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি হুমায়ুন চেয়ারম্যানকে উদ্দেশ্য করে বলেন সে পাগলা হয়ে গেছে, তাকে এখানে রাখা উচিত নয়। অনেক ধরনের মন্তব্য করে জর্জরিত করেছেন। কি বললেন হুমায়ুন সেটা আমরা শুনে নেব বিস্তারিত এসডি নিউজের পর্দায়।
আমি কোনোদিন ওই লুটের রাজনীতি করিনি, বলছি তো। আমরা কোনো কাউন্সিলর, ও চেয়ারম্যানের যোগ্যতাই নাই আসলে, ও পাগলা হয়ে গেছে। ওকে রাচি নিয়ে যাওয়া দরকার, ওকে এই মুহূর্তে রাঁচিতে নিয়ে যাওয়া দরকার। এই পৌরসভাতে ওর থাকাই উচিত নয়। আর প্রতিদিনই লোকের সামনে বলছে পদত্যাগ করে দেবো। আরে কে তোমাকে ধরে রেখেছে? তুমি কাজ করতে পারবে না তো নিজে থেকে তো সরে যাওয়া উচিত। উনি একটা কথা আমাকে বলেছেন, আপনারা প্রশ্ন না করলে আমি বাইকটা শুনেছি, যে বলেছে যে 21 নম্বরের কাউন্সিলর কাজ জানে না, ওনার কাছে কাজ আমাকে শিখতে হবে। ওনাকে বলবেন যে কয় দফা কাজ দিয়েছে, আপনি যদি দ্বিচারিতা করেন চেয়ারম্যানের পদ নিয়ে, তাহলে তো এখানে কিছু করার নেই।